কেমন জানি পরিবেশটা ভালো লাগতেছে না কেমন লাগে মানে কেমন জানি লাগতেছে মানে পরিবেশটা এরকম গেলে মানে এরম মানে কি আগে কেমন অন্য কিছু আছে নাকি না আগেই তো

কি করুম আপনি একটু কন আমার তো মানে কোন কিছু ভালো লাগতেছে না দুইটা ফলাইছি দইরা ফলাইছি কি হইছে দুইটা ফলাইছি একটু বড় বড় করে শ্বাসলন উপর দিকে তাকাইয়া না ফলাই তো এত কলজার মধ্যে আপা আপা করে আপা আরে কইছে কি হ্যাঁ কি কন আমরা কলজা তো গেছিগা কিছে কলজার মধ্যে তো আপা আপা করে আপা আপা করে মা আপার লাগে তো আছিলাম